কি রে তোরা নাচুসি
কই যাবার কস?
ভাই? Romjan মাস করে জানোস না কোন জায়গায় থাকস তোরা?
এ এ রোজার মাস আই পড়ছে, এ চল জায়গা।
কই যাবো? হুম, কই লইলে যাবো? আমরা নামি আমার কোনো যাবো না।
গাড়ি করস কি জন্যে? এ মাস থাম যাবো না, এ মাস আটকে থাম লাগবো, তুই থাকবি কি ভাই? হ্যাঁ জায়গা।
না না, কোনো যাওয়া যাবে নাই, ব্যবস্থা আমার করাই আছে। আমি এবার মনে করেন যে এবারে সবকিছু মিল করে আইছি, যাওয়া যায় নাই।
তুই আবার কি এর ব্যবস্থা করলি? হ্যাঁ তোর জালে একটা মাসের শান্তিতে থাম যায় না, ভাবছি একটা মাস শান্তিতে থাকবো। তা এখন কি করবি?
উস্তাদ, আপনার কি মনে হয় ও ভালো হবো এই রোজার মাসে? হ্যাঁ, খালা যে যায় না দেখ দেখবি হে সইতে না বড় ভাই মনে হয় তোর আপনার কি মনে করা হয় ভালো হবো?
জানাস ভালো হবো না, মানুষ জাতি বালাই হয় রোজা মাসে, রোজা মাসে এসে দেখ ভালো হবো, তুই ভালো না কাশ কি ভাই?
আপনার কথা মানে নিলাম। ও যদি ভালো হয়, একদিন দেখুন, যদি ভালো হয়, তাহলে আমরা যাব না, আর যদি ভালো না হয় হাতে কোনো কারণ আমি উত্তরে বলুন। উস্তাদ, উস্তাদ, আমি কইছিলাম না হালো হালো জীবন ভালো হবো না। হালাই দেখুন কেমন খাইতেছে, উলার দিন মাসে খা, আপনি আর কিছু করবেন? হ্যাঁ, আপনি খালি একবার কন, আমি হালার খাবার চলে বই।
কয়টা বাজে?
উস্তাদ সাড়ে দেড় বাজে দেন, সাড়ে দেড় বাজে আছে।
দিন নাইট।
উস্তাদ দেখেন, ওই দেখেন, আমি বারবার আগে বলছিলাম ও মানুষ হবো না, দেখেন আস্তা ফিরল না, উজার নিয়ে দেন কি করে এনে কোনো কাম? হ্যাঁ, রোজার মাসে না কাম দেন মোবাইল কি রে, আস্তা ফিরুল্লাহ, আস্তা ফিরুল্লাহ, ইন্না মাইনি সি সি উস্তাদ সি।
কি দেখতাছে? হ্যাঁ দেখে আইগে।
উস্তাদ খারাপ কিছু দেখলে খালি করবেন, কারণ তো আমি সেরকম।
আগে দেখবি পরে কথা কবি।
উস্তাদ, উস্তাদ, উস্তাদ দেখে দেন, দেখে দেন উস্তাদ, তাড়াতাড়ি আন। উস্তাদ দেন ইফতার করে হালাল না, দেন কেবল পানি মধ্যে অবেদ দৌড় মাছ পারিনি, অকাম করবো করে সারাদিন উজরা রেখে দেন কি আর অকাম করতেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ উস্তাদ, ইন্না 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 কিন্তু এই নামে আপনার আগে গেছিলাম, আগে গেছিলাম।
হাসাই, এর আগে বারও কিন্তু ভুলভাল কইছ, এবার যদি দেখি ভুলভাল কইছ একবার আলোর সব কিন্তু গলায় আলাই দিব।
রোজার মাস মানুষ ভালো, পুদে দিয়ে পুদে আঙ্গুল দিয়ে ওকে ডিস্টার্ব করবি না। তোরে কইছি ভালো হবার, তুই খালি খুসাই খুসাই ঘুরস।